হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও সকলে খুব ভালো আছি। তো দেখো, আজকে চলে এসেছি রাম মন্দিরে। রাম মন্দির বলতে আমার রুমের একদম পাশেই এই মন্দিরটা, একদম আমাদের মোড়ের মাথায় রাস্তার সাইডে এই মন্দিরটা, আমার রুম থেকে একদম অল্প একটু। তো সেখানে আজকে আমরা এই যে সবাই মিলে চলে এসেছি, এসে যে ঠাকুরের দর্শন করলাম, প্রণাম করলাম, তারপরে প্রসাদও নিয়েছি। আর বিশাল খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, পুজো আরতি হয়েছে। আর এখানে দেখো একটু কলা আর দই প্রসাদ দিল, তারপর খিচুড়ি প্রসাদের আয়োজন ছিল, সেটাও আমরা খেয়েছি। আর এখানে দেখো এই বাচ্চা মেয়েটা আমাকে টিপ পরিয়ে দিল। আর আজকের দিনটাতেই নাকি আমাদের যে বড় রাম মন্দিরটা আছে সেটা উদ্বোধন হয়েছিল, সেটার পুজো আরতি হয়েছিল এই আজকের দিনটাতেই। সেই জন্য আজকে আমাদের এখানে যত রাম মন্দির আছে সবখানে পুজো আরতি হয়েছে। আর বিশাল খাওয়া দাওয়ার আয়োজন ছিল। যত জায়গায় রাম মন্দির ছিল সব মন্দিরেই পুজো আরতি হয়েছে। আর সব জায়গায় সকল ভক্তদের একদম পেট ভরে খিচুড়ির প্রসাদ খাইয়েছে। মানে এক বছর হয়ে গেছে রাম মন্দির উদ্বোধন হওয়া, সেই খুশিতে সব জায়গায় পুজো আরতি হয়ে প্রসাদ বিতরণ করেছে। আর এখানে দেখো আমাদের এই রাম মন্দিরটা এত সুন্দর, আর ঠাকুরটা দেখো কি মিষ্টি ঠাকুরকে লাগছে দেখতে, খুবই সুন্দর ঠাকুরটা। তো আমি এই যে ভিডিও নিয়েছি, তোমরাও দর্শন করো, দেখো। আর তোমাদের দাদাভাই হঠাৎ করে, আমার যদিও মনে ছিল না, কিন্তু তোমাদের দাদাভাই হঠাৎ করে আমাকে বলল যে আজকে রাম মন্দির উদ্বোধন হয়েছে, সেই খুশিতে, মানে এক বছর হয়ে গেছে, আর সেই খুশিতে সব জায়গায় পুজো হচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে, খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছে, তুমি যাবে নাকি? তো আমার ঘরে রান্না বাড়ি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু যখন শুনলাম যে খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছে, সেটার লোভ সামাল করতে না পারে বললাম যে চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা চলে এসেছি। আর এখানে আমি আর ইশু একটু ঘন্টা বাজালাম, ঘন্টা বাজিয়ে ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে টিপ পরে তো বেরোচ্ছে, এখন খিচুড়ি প্রসাদ খাবো।
जो होगा देखा जाएगा। उठाइए दोनों हाथ और जरा बाबा का डमरुआ बजा देना है। कैसे? कि डम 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 कि बम बम बोल रहा है, बम बम बोल रहा है, बम बम।
আর সত্যি কথা বলতে এই ভোগের প্রসাদ, এই যে পুজো হয়, পুজো আরতি হওয়ার পর যে এই যে খিচুড়ির প্রসাদটা হয়, ভোগের প্রসাদটা আমার যে এত ভালো লাগে, আমার কেন তোমাদের দাদাভাইয়েরও খুব প্রিয়, ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে খেতে। আর সেই কারণে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি শুধুমাত্র এই খিচুড়ির প্রসাদটা খাওয়ার জন্য। আর আমার খিচুড়ি এমনিতেই খুব ভালো লাগে, আর তার মধ্যে খিচুড়ির প্রসাদ বলে কথা। তো আমি বললাম যে যা রান্না হয়েছে সেগুলো কালকে সকালে খাওয়া হবে, আগে এসে প্রসাদ খাবো, খিচুড়ির প্রসাদ। আর আমাদের এখানে তো তেমন একটা খিচুড়ির প্রসাদ পাওয়াই যায় না। এই রাম মন্দির উদ্বোধন হয়েছিল সেই আগের বছরও খেয়েছিলাম আর এবছরও কপালে লেখা ছিল জন্য এই বছরে এই যে খেয়েছি, আর এত তৃপ্তি সহকারে খেয়েছি কি বলবো। আর রিশুর তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, রিশুকেও আমি এই যে একটু করে খাইয়ে দিচ্ছিলাম। তোমাদের দাদা ভাই খেয়েছে, আমি খেয়েছি, আর যে ঘরে রান্না হয়েছিল সেগুলো পরের দিন খাওয়া হয়েছিল। তো সেই টেস্ট হয়েছিল খিচুড়ির প্রসাদটার, কি বলবো আর, খুবই সুন্দর। আর এখানে বসার জায়গা ছিল না, স্টলের মতন করেছিল। তো এখানে একটা চেয়ার ছিল, সেখানে রিশুকে বসিয়ে দিয়েছি আর আমি খাচ্ছিলাম। রিশুকে আসলে ঘর থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম তো সেই জন্য খাওয়ানোর অত চাপ ছিল না, এক দুবার ওকে মুখে দিয়েছিলাম প্রসাদ, তো শুধু নামমাত্র মানে একটু ও খেয়েছে, ঘরেই খাইয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো কত ভিড়, এই দেখেছো অনেক ভিড়, প্রচুর প্রচুর লোক খেয়েছে, তাও তো অনেকটা ভিড় এখন কমে গেছে। তোমাদের দাদাভাই বলছিলো যে আরও প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, আর এখানে দেখো এই যে এখানে রান্নাবাড়িটা হচ্ছে, এখানে সব কিছু মানে কাটাকাটি হচ্ছে। আর ওই সাইডে দেখো রান্না হচ্ছে খিচুড়ি। মানে আমরা আরেকটু পরে আসলে আমরা আর পেতাম না, মানে ওয়েট করতে হতো, কেবল মাত্র খিচুড়িটা আবার বসালো। তো আমাদের ভাগ্য ভালো ছিল যে ছিল, আমরা পেয়েছি, তারপরে আবার খিচুড়ি প্রসাদ মানে বসিয়ে দিয়েছে। আর এখানে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, আমি খাচ্ছিলাম। আর এই জায়গাটায় দেখো সবজি টবজি কাটাকাটি করেছে। আর এখানে দেখো রিশু বসে দুষ্টুমি করছে। আর মন্দিরটা যেহেতু রাস্তার সাইডে, তো সেই জন্য খাওয়া দাওয়ার আয়োজনটাও একদম রাস্তার সাইডেই ছিল। এই জায়গাটাতে খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। আর যার যতটা ইচ্ছা সে ততটা নেবে। খিচুড়ির প্রসাদ স্টলের মতন করেছে, সেখান থেকে বারবার নিতে ইচ্ছা করলে বারবার তুমি নিতে পারবে, পেট ভরে সবাইকে খাইয়েছে, কিন্তু নষ্ট করা হবে না। বারবার ওখান থেকে গিয়ে নিয়ে আবার খেয়ে আবার শেষ হয়ে গেলে আবার যেয়ে নিয়ে খেতে পারবে। জলের ব্যবস্থাও ছিল, এই দেখো খুব সুন্দর, সব কিছুর পরিষেবা ব্যবস্থা খুব ভালো ছিল। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, জয় শ্রীরাম।